আসসালামু আলাইকুম, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome করছি আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলে। চোখ ভিজে যাওয়ার মতো একটি হাদিস নিয়ে আপনাদের মাঝে আর আমার করা কিছু ভিডিও, মানে কি রান্না করলাম সেটা নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মারা যাওয়ার আগে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুটো হাত ধরে বললেন, আমাকে কথা দিন, আপনার গায়ের জোব্বা দিয়ে আমার কাফনের কাপড় বানাবেন আর নিজ হতে আমাকে কবরে নামিয়ে দিয়ে আমার সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আপনি কবরের পাশেই থাকবেন, আমাকে একা ফেলে যাবেন না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রুসিক্ত নয়নে বললেন, হ্যাঁ আমার প্রিয়তমা স্ত্রী, আমি কথা দিচ্ছি। অতএব কথা দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। গোসল জানাজা শেষ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা স্ত্রীকে নিজেই কবরে শুইয়ে দিলেন এবং কবরের পাশে অশ্রু জল চোখে কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। হাবিবের এমন নির্মর্ষ মানসিক অবস্থা দেখে মহান আল্লাহ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে সালাম দিয়ে জানতে চাইলেন, হে আল্লাহর রসুল, আপনি এভাবে আপনার স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে আছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি প্রিয়তমা স্ত্রীকে কথা দিয়েছি, তার সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে নড়ব না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে রাখুন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা মুনকার নাকিরের সওয়ালের জবাব আল্লাহ আরশে আজিম মুনকার নাকিরের সওয়ালের জবাব আল্লাহ আরশে আজিম থেকে নিজেই দিয়ে দেবেন। সুবহান আল্লাহ। এই সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যাকে মহান আল্লাহ সালাম দিয়েছেন, যেখানে তিনি কবরের সওয়াল জবাবকে ভয় পেয়েছেন, সেখানে আমরা কোনো চিন্তাই করি না কবরের জীবন নিয়ে। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার এর মৃত্যুর পর প্রায় প্রতি রাতেই আয়েশা রাদিয়াল্লাহু এর ঘুম ভেঙে গেলে উঠে এসে দেখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নারত অবস্থায় আল্লাহর কাছে মিনতি করছেন, হে আল্লাহ, যখন শেষ বিচারের দিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীর চেহারা দেখে বিস্মৃত হবে, তখন যেন আমি আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাকে চিনতে পারি এবং তাকে দেখে যেন বিস্মৃত না হই।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলার গোশত খেতে পছন্দ করতেন, যদিও খুব কম সুযোগ হতো, কিন্তু কখনো হঠাৎ কোনো উট, দুম্বা কিংবা খাসির গোশতের ব্যবস্থা হতো, তিনি তৃপ্তি করে খেতেন। ওনার মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো গোশত হাদিয়া পেতেন কিংবা কোনো দিন হঠাৎ কোনো পশু জবাই হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব যত্নে এক ভাগ মাংস সরিয়ে রাখতেন। সেটা একটা পোটলায় ভরে মদিনায় রাস্তায় চোখ মুছতে মুছতে হাঁটতেন। প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কোনো পুরনো বান্ধবীর দেখা পান কিনা সেই আশায়। যদি কোনো পুরনো বান্ধবীকে দেখতেন তাহলে সেই পোটলাটা তাকে দিয়ে দিতেন। হাদিসটা পড়ার সময় আমার অনেক অনেক ভালো লেগেছে এবং কি খারাপও লেগেছে যে আমরা কি করছি, আমরা কোথায় আছি। আল্লাহ সকল হালাল সম্পর্কের বারাকা দান করুন এবং প্রত্যেক সংসারকে আল্লাহ ভালোবাসা এবং স্নেহের আঁচলে বিবৃত করুক, আমিন। তো আপনাদেরকে ভিডিও রিলেটিভ কোনো কথাই বলা হয়নি। আর হাদিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আমরা যেহেতু শেষ নবীর উম্মত, আমরা কিন্তু আমাদের নবীর আদেশগুলো সবাই পালন করতে পারছি না। তো আল্লাহ তাআলা সবাইকে মাফ করুন। তো এই যে মাছটা রান্না করছে, এটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটি মাছ। আমরা বলি মেনি মাছ, ভেদা মাছ। আমি বেশিরভাগ এই মাছটাকে ভেদা মাছ বলি না, মেনি মাছই বলি। তো আমার কাছে ঠিক ততটা ভালো লাগে না। আর এই দেশি জাতীয় মাছগুলো কিন্তু আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। অনেক দিন ধরে তার ভালো করে ভাত খেতে ইচ্ছে করছে না। তো আমি যেহেতু ছোট মাছ এনেছিলাম, এর আগের বাজারের ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তো বা জানবেন, সেখান থেকে আমি বেছে বেছে এই মিনি মাছগুলোকে আলাদা করে রেখেছি। আর টমেটো ছাড়া আজকে শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দো পেঁয়াজা করব। আর এই মাছগুলো এভাবে খেতে খুব ভালো লাগে। আসলে যত্ন করে যদি আপনি যে কোনো কিছুই রান্না করেন, সেটা খেতে কিন্তু খুব খুবই ভালো লাগবে। আর আমি অনেক সময় দেখা যায় যখন দেখি আপনাদের ভাইয়া ভাত খেতে একদম পছন্দ করছে না, তখন অনেক যত্ন সহকারে তার পছন্দের রান্নাগুলো রান্না করি। তো আপনারা যারা আমার ভিডিওর এ পর্যন্ত এসেছেন, হাদিসটা সম্পূর্ণ শুনেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু আমার পুরো ভিডিওটি শেষ করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো মেনি মাছের দো পেঁয়াজাটা হয়ে গেছে। আর দেখুন, মানে আমি এমনভাবে রান্নাটা করেছি, একদম মাখা মাখা। তেলটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। ধনিয়া পাতাটা দিয়েছি শেষ পর্যায়ে।
তো দেখতে যেমন লোভনীয়, ঠিক খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর কলই শাকের কথা তো বলিনি, শুধু হাদিসের কথাই বলেছি। আর এই যে দেখুন, এই কলই শাকটা আমার খুব খুব খুবই পছন্দ। আসলে আমি কাটতে পারি না ভালো করে, তো আপনাদের ভাইয়াকে বললাম আমি তো এই শাকটা কাটতে পারি না। আসলে এই শাকটা গ্রাম থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে। তো আমি বললাম এতটুকু শাক যদি কেটে দিত তাহলে কিন্তু অনেক ভালো হতো, খুশি হতাম। তো উনি বলল যেহেতু দেয়নি তখন আর কি করবা, কেন তোমার হাতের কাটাটাও তো অনেক সুন্দর হয়েছে, ভালোই তো লাগতেছে। আসলে সত্যি কথা কি, উনি মানে হ্যাঁ আমি যাতে মন খারাপ না করি সেজন্য এই কথাটা বলেছে। আসলে এই শাকটা অনেক মোটা হয়েছে কাটা। আর আমার ঘরে যে চপারটা আছে ওই চপারের তারটা না ছিঁড়ে গিয়েছে, সেজন্য আমি চপারটা দিয়ে কাটতে পারিনি, ওটা দিয়ে কাটলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, ভাজিটা অনেক অনেক ভালো লেগেছে। আর ঢাকা শহরে এই শাকগুলো পাওয়া যায় খেতে, আমি সেগুলো কিনি না, কারণ সেই শাকগুলো আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া অনেক দিন পরে একদম তৃপ্তি সহকারে পেট ভরে তার বউয়ের হাতে মজার রান্না দিয়ে ভাত খাইতেছে। কিন্তু এই লোকটা ঘাম ছুটিয়ে ফেলবে খেতে খেতে, বলবে না যে রান্নাটা ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। সে এই কথা মানে বলার আমাকে মনে হয় যোগ্যই মনে করে না। তবে খেতে দেখলে বোঝা যায় যে অনেক ভালো হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।